সফলতা প্রত্যেক মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য। কেউ চায় বড় ব্যবসায়ী হতে, কেউ চায় ভালো চাকরি, আবার কেউ চায় সম্মান ও সামাজিক মর্যাদা। তবে সফলতা একদিনে আসে না, এটি একটি প্রক্রিয়া। কঠোর পরিশ্রম, আত্মনিয়ন্ত্রণ এবং নিয়মিত ভালো অভ্যাসের মাধ্যমে সফলতা অর্জন সম্ভব। সফল হওয়ার ১০টি গুরুত্বপূর্ণ লক্ষ্যগুলো হল: ১. নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। প্রথমেই নিজের জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য স্থির করুন। আপনি কি হতে চান, কোথায় পৌঁছাতে চান, এই বিষয়গুলো স্পষ্ট হওয়া জরুরি। লক্ষ্য ছাড়া জীবন মানে দিকহীন এক যাত্রা। ছোট ছোট লক্ষ্য স্থির করে ধাপে ধাপে এগোলে বড় স্বপ্নও বাস্তবায়ন করা সম্ভব। ২. সময়ের যথাযথ ব্যবহার। সময় জীবনের মূল পুঁজি। যারা সময়ের মূল্য বোঝে না, তারা জীবনে সফল হতে পারে না। সফল মানুষদের প্রতিটি মিনিট পরিকল্পনামাফিক ব্যবহৃত হয়। সময় নষ্ট না করে প্রতিদিনের জন্য একটি কার্যতালিকা তৈরি করুন এবং সেটি অনুসরণ করুন। ৩. কঠোর পরিশ্রম করুন। সফলতার পেছনে পরিশ্রমের কোনো বিকল্প নেই। ভাগ্য নয়, পরিশ্রমই মানুষের ভবিষ্যৎ গড়ে তোলে। কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। ৪. ধৈর্য ও সহনশীলতা বজায় রাখুন। জীবনে চলার পথে নানা বাধা আসবে। সফল মানুষ কখনো হাল ছাড়ে না। ধৈর্য ও সহনশীলতা তাকে সেই বাধা অতিক্রম করতে সাহায্য করে। ৫. ইতিবাচক মনোভাব গড়ে তুলুন। সবসময় চিন্তায় ও আচরণে ইতিবাচক থাকুন। নেতিবাচক চিন্তা মানুষের মনোবল দুর্বল করে দেয়। জীবনের যে কোনো পরিস্থিতি থেকেই ভালো কিছু শেখার চেষ্টা করুন। ৬. আত্মবিশ্বাস গড়ে তুলুন। নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি পারবেন, এই মনোভাব আপনাকে যে কোনো কঠিন কাজ সহজ করে তুলতে সাহায্য করবে। আত্মবিশ্বাস ছাড়া সফলতা অর্জন সম্ভব নয়। ৭. পরিকল্পনামাফিক কাজ করুন। যে কোনো বড় কাজ করতে হলে সুনির্দিষ্ট পরিকল্পনা থাকতে হয়।
কি করবেন, কখন করবেন, কিভাবে করবেন, এই প্রশ্নগুলোর উত্তর আগে থেকে ঠিক করে নিন। ৮. জ্ঞানের চর্চা করুন ও শিখতে থাকুন। নতুন কিছু শিখতে আগ্রহী হন। বই পড়ুন, কোর্স করুন, অভিজ্ঞদের সঙ্গে কথা বলুন। জ্ঞান মানুষকে নতুন চিন্তা ও সমাধান খুঁজে পেতে সাহায্য করে। ৯. সৎ ও দায়িত্ববান হন। সফল মানুষ সবসময় সৎ এবং দায়িত্বশীল হয়। প্রতিশ্রুতি রক্ষা, সময়মতো কাজ শেষ করা এবং নিজের ভুল স্বীকার করাও সফলতার অংশ। ১০. কৃতজ্ঞতা ও নম্রতা বজায় রাখুন। জীবনের প্রতিটি সাফল্যের জন্য কৃতজ্ঞ থাকুন। অন্যের প্রতি শ্রদ্ধাশীল থাকলে আপনি আরও পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠবেন। এই ১০টি নিয়ম যদি আপনি প্রতিদিনের জীবনে চর্চা করেন, তাহলে সফলতা আপনার ধারে কাছে আসবেই। মনে রাখবেন, সফলতা কোনো জাদু নয়, এটি একটি অভ্যাস, একটি জীবনধারা।